প্রিয় বন্ধুরা, আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলার যুবসাথী স্কিমের অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি গতকাল রাতে পাবলিশ হয়েছে। তো এই ফর্মটি দুই পাতার আপনারা দেখতে পাচ্ছেন। একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, এই যে ফর্মটি রয়েছে এই ফর্মটি আপনারা হয়তো ভাবছেন তাহলে কি এই ফর্ম এই ফর্মটি আমরা প্রিন্ট আউট করে কি এটি ফিল করে আমরা জমা দেবো? না, এটি আপনাদের জমা দিলে হবে না। দুয়ারে সরকার থেকে অলরেডি ফর্ম দেবে এবং সেই ফর্মে এখানে অ্যাকনোলেজমেন্ট লেখা থাকবে, সেই ফর্মটি আপনাকে ফিল আপ করে জমা দিতে হবে। তো আমি এটা দেখে দিচ্ছি কারণ হচ্ছে এই ফর্মটি পাবলিশ করেছে গতকাল। আপনারা এই ফর্ম দেখে আপনারা দরকার হয় এটি একটা ফিল আপ ফিল আপ করে নিতে পারেন ডিটেলস। এই ফর্মটি দেখে দুয়ারে সরকার থেকে যে ফর্ম পাবেন সেই ফর্মটি আপনি ইজিভাবে ফিল আপ করতে পারবেন, যাতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়। তো আমি বলে দিই ফর্মটি কীভাবে আপনাকে ফিল আপ করতে হবে। দেখুন, এখানে লেখা রয়েছে বাংলার যুবসাথী বা বাংলার যুবসাথী প্রকল্প, দেখতে পাচ্ছেন। তারপর এখানে লেখা রয়েছে কি অ্যাপ্লিকেশন ফর্ম, ওকে, দেখতে পেলেন। এইবার এখানে বলছে প্রত্যেকটা লেটার মানে প্রত্যেকটা ঘর আপনাকে কিন্তু ইংরেজি অক্ষরে পূরণ করতে হবে এবং ক্যাপিটাল লেটারে, ইংরেজি বড় হাতের অক্ষরে আপনাকে পূরণ করতে হবে এবং প্রযোজ্য জায়গায় আপনাকে টিক মারতে হবে। আমি এগুলো বাংলাতে বলে দিচ্ছি, বুঝতে পারলেন। তারপর পাশে কি রয়েছে, একটা পাসপোর্ট সাইজ ফটো, একটা পাসপোর্ট সাইজ ফটো অ্যাটাচ করার জন্য একটি বক্স রয়েছে। এখানে আপনার একটি রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো আপনাকে অ্যাটাচ করতে হবে। এবার ফটোর ব্যাকগ্রাউন্ডটা কী কালার হবে সেটা বলে দিই, আমি সব ভিডিওতেই বলি। এবং চাকরি বা কোনো রকম অ্যাপ্লিকেশন করার জন্য আপনি যদি সেখানে পাসপোর্ট সাইজ ফটো অ্যাটাচ করতে চান তাহলে আমি বলবো আপনার ফটোটা অবশ্যই লাইট কালার বা হোয়াইট ব্যাকগ্রাউন্ড থাকা উচিত, সব থেকে বেস্ট। এতে কোনো রকম রিজেক্ট বা কোনো রকম প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে না। তো ফটো গেল, ফটোটা আপনি একটা অ্যাটাচ করে নেবেন, হোয়াইট ব্যাকগ্রাউন্ড বা আপনার হালকা লাইট কালারের কোনো একটা ফটো অ্যাটাচ করে নেবেন, ওকে। এইবার আসুন, এখানে বলছে অ্যাপ্লিকেশান ফর্ম বাংলা যুবসাথী ফর্ম প্রকল্পের আবেদনপত্র। প্রথমে কি বলছে, দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নাম্বার, দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নাম্বার। এইখানে কিন্তু আপনাকে দুয়ারে সরকারের যে রেজিস্ট্রেশনটা আপনি পাবেন, হলুদ কার্ড সমেত আপনি যে রেজিস্ট্রেশন নম্বর পাবেন, সেখানে যখন যাবেন ওখান থেকে আপনারা সরকারি যে আধিকারিকরা থাকবে ওখান থেকে আপনি দুয়ারে সরকারের রেজিস্ট্রেশনটা পেয়ে যাবেন। সেই রেজিস্ট্রেশন নম্বরটা কিন্তু এখানে আপনাকে ফিল আপ করতে হবে এই ঘরে। বুঝতে পারলেন কীভাবে ফিল আপ করবেন? প্রথম ঘরে আপনি একটা সংখ্যা বসাবেন, তারপর আপনি আরেকটা সংখ্যা বসাবেন, তারপর এখানে একটা সংখ্যা বসাবেন, এখানে একটা সংখ্যা বসাবেন, এইভাবে ফিল আপ করবেন। তারপর নিচে বলছে আধার নাম্বার, আপনার কিন্তু আধার নাম্বারটা এই ঘরে বসাতে হবে। এইখানে যে বক্সটি রয়েছে, এই বারোটি ঘর আছে, এই বারোটি ঘরে এখানে আপনি আধার নাম্বারটি এখানে বসিয়ে দেবেন, যেভাবে রয়েছে এইভাবে আপনি বসিয়ে দেবেন, ওকে। তারপর কি বলছে বেনিফিশিয়ারি নেম। বেনিফিশিয়ারি নেম বলতে উপভোক্তার নাম, যার নামে আপনি অ্যাপ্লিকেশনটা করতে চাইছেন তার এখানে নাম বসাবেন, এই ঘরে আপনি তার নাম বসিয়ে দেবেন, ওকে। নামটি কীভাবে বসাবেন? আপনি ধরুন নাম হচ্ছে, আমার নাম হচ্ছে জসিম বিশ্বাস, তো আমি প্রথমে এখানে জে বসাবো, তারপর এখানে ও বসাবো, তারপর এই ঘরে এস বসাবো, তারপর আই আই বসাবো, তারপর এম বসাবো। ওকে, তারপর মাঝখানে আমি যেহেতু বিশ্বাস লিখবো, পেস এখানে একটা ফাঁকা ঘর রাখবেন, তারপর এইখান থেকে আবার শুরু করবেন বিশ্বাস। বুঝতে পারলেন? এইভাবে শুরু করবেন বিশ্বাস। এগুলো সবই ক্যাপিটালে আপনি ফিল করবেন। আর একটা কথা আমি ক্লিয়ার করে দিই, আপনারা হয়তো ভাবছেন আমরা কি কালিতে এটি আমরা ফিল করব। এটি এখানে মেনশন করা নেই আপনাকে কোন কালিতে এটা ফিল আপ করতে হবে। তবে আমি বলবো আপনি ব্ল্যাক কালি বা ব্ল্যাক ইঙ্ক বা আপনার ব্লু ইঙ্কের কোনো একটি কালি দিয়ে আপনি ফর্মটা ফিল আপ করবেন। অবশ্যই রেড এবং সবুজ একদমই ফিল আপ করবেন না। রেড মানে লাল কালার এবং সবুজ কালারের পেন একদমই ইউজ করবেন না। আপনি ইউজ করবেন কালো কালি বা ব্লু কালি, নীল কালির কোনো পেন ইউজ করবেন। ওকে, তারপরে এখানে বলছে mobile number link with Aadhaar account number. আপনার যে অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে বসাবেন। তারপর এখানে বলছে জেন্ডার, জেন্ডার চুজ করতে বলছে, আপনি মেল না ফিমেল চুজ করবেন। আপনি মেল হলে মেলে টিক মারবেন, ফিমেল হলে ফিমেলে টিক মারবেন। ওকে, তারপর আপনার ডেট অফ বার্থটা এখানে বসাবেন, এখানে আপনার ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন। তারিখ দিয়ে দিয়েছে এজ অন এক চার দু হাজার চব্বিশ ইন ইয়ার, এই তারিখের বছরে আপনার বয়স কত হচ্ছে সেটা আপনি এখানে বসে এইখানে বসিয়ে দেবেন বয়সটা, এবং এখানে আপনার ডেট অফ বার্থটা বসাবেন। ওকে, তারপরে এখানে আসুন, এখানে কি বলছে, এখানে বলছে আপনার ফাদার নেম, আপনার পিতার নাম, এখানে বাবার নামটা বসাবেন এই ঘরে। তারপর এখানে আপনার মায়ের নাম বসাবেন নেক্সট ঘরে। তারপর এখানে স্পাউস নেম, আপনি যদি বিবাহিত হন তাহলে, আপনি যদি মহিলা হন তাহলে স্বামীর নাম বসাবেন, আপনি যদি পুরুষ হন তাহলে কিন্তু আপনার ওয়াইফের নাম বসাবেন। ওকে, তারপর এখানে বলছে ক্যাটাগরি সিলেক্ট, আপনি এসসি তপশিলি জাতি, এসটি উপজাতি, আপনি ও ওবিসি কিনা সেটা যদি হন তাহলে বসাবেন। আর যদি আপনার S T S C O B C O B C certificate থাকে তাহলে সেই সার্টিফিকেটের নাম্বারটা এই ঘরে আপনি বসিয়ে দেবেন, কেমন? তারপর নিচে আসুন, নিচে আসুন, এখানে বলছে marital status, unmarried, widow, married, separate. আপনি যেটা হবেন, যদি আপনি আনম্যারিড হন আনম্যারিড সিলেক্ট করবেন, যদি ম্যারিড হন ম্যারিড সিলেক্ট করবেন, যেটা আপনি হবেন সেটা এখান থেকে চুজ করে নেবেন। তারপর এখানে বলছে অ্যাড্রেস ডিটেলস, কন্ট্যাক্ট ডিটেলস বা অ্যাড্রেস ডিটেলস। এখানে দেখুন আপনার অ্যাড্রেসে প্রথম কি বলছে হাউস নাম্বার, হাউস বা হাউস, এখানে কি বলছে হাউস নাম্বার। হাউস নাম্বারটা কোথায় পাবেন? আপনার যে দু হাজার ছাব্বিশ সালের ভোটার লিস্ট এসেছে সেই ভোটার লিস্টে দেখবেন আপনার যেখানে নাম রয়েছে সেই নামের সঙ্গে আপনার এন দিয়ে শুরু একটি হাউস নাম্বার রয়েছে, সেই হাউস নাম্বারটা ওখান থেকে তুলে এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার গ্রামের নামটা এই ঘরে বসাবেন, তারপর আপনার পোস্ট অফিসটা এই ঘরে বসিয়ে দেবেন, তারপর আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা এই ঘরে বসাবেন, তারপর আপনার ব্লক, ব্লক বা পৌরসভা, আপনার ব্লক বা পৌরসভার নামটা এখানে বসাবেন, তারপর আপনার থানার নামটা বসিয়ে দেবেন, তারপর ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্টটা বসাবেন, তারপর আপনার পিনকোডটা এখানে বসাবেন এবং রাজ্যের নাম, স্টেট আপনার ওয়েস্ট বেঙ্গল এখানে লেখাই থাকবে, তাহলে বসাতে হবে না, বাকিগুলো আপনি ধ্যান দিয়ে বসিয়ে নেবেন। তারপর নিচে আসুন, তারপর এখানে বলছে মাধ্যমিক, তারপর এখানে কি বলছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ।
আপনার মাধ্যমিক পাস যদি আপনি থাকেন তাহলে আপনার কাছে অবশ্যই আপনার বোর্ড সার্টিফিকেটের রেজাল্ট রয়েছে, সেই রেজাল্ট বা বোর্ড সার্টিফিকেট দেখে আপনার রোল নম্বর, মানে আপনার রোলটা প্রথমে এখানে বসাবেন, তারপর আপনার নম্বরটি এই ঘরে বসাবেন, তারপর আপনার ইয়ার অফ পাসিংটি এখানে বসাবেন। ওকে, তো ইয়ার অফ পাসিং কীভাবে লিখবেন, এখানে আপনি রোল নম্বর যেভাবে ঘরে প্রত্যেকটা ঘর রয়েছে ঘরে ঘরে আপনি বসিয়ে দেবেন, তারপর এখানে রোল নম্বরটা এখানে বসিয়ে দেবেন, তারপর এখানে ইয়ার অফ পাসিং আপনি বসিয়ে দেবেন। ওকে, এইভাবে আপনি বসাবেন। তারপর এখানে নিচে আসুন, আপনার কোন বোর্ড থেকে আপনার পাস আছে সেটা মাধ্যমিকটা সেটা চুজ করবেন। আপনার যদি ওয়েস্ট বেঙ্গল সেকেন্ডারি এডুকেশন হয় তাহলে এটা চুজ করবেন, যদি সিবিএসই হয় তাহলে এখানে এটা চুজ করবেন, যদি আপনার মাদ্রাসা বোর্ড থেকে হন তাহলে মাদ্রাসা বোর্ডটা নেক্সট এই ডব্লিউবিবিএমই চুজ করবেন। ওকে, যেটা আপনি হবেন সেটা চুজ করে নেবেন। তারপর এখানে বলছে এডুকেশন কোয়ালিফিকেশন হায়েস্ট, আপনার শিক্ষাগত যোগ্যতা কতদূর পর্যন্ত আপনার রয়েছে, মানে সর্বোচ্চ শিক্ষা। যদি আপনি হায়ার সেকেন্ডারি হয় তাহলে এখানে হায়ার সেকেন্ডারি লিখবেন, যদি আপনার গ্র্যাজুয়েশন হয় তাহলে গ্র্যাজুয়েশন লিখবেন বা পোস্ট গ্র্যাজুয়েশন হলে লিখবেন, যেটা আপনি হবেন সেটা এখানে এই ঘরে বসিয়ে দেবেন। তারপর এখানে বলছে প্রেজেন্ট অকুপেশন, বর্তমান আপনার পেশা। আপনি যদি বর্তমানে কোনো পেশায় জড়িত থাকেন তাহলে এখানে উল্লেখ করবেন, যদি না থাকেন তাহলে এখানে not employed বা আনএমপ্লয়েড, তাহলে আপনি not employed বা আনএমপ্লয়েড করবেন। তারপর নিচে আসুন, এখানে আপনার ব্যাংক ডিটেলস বলছে, এখানে আপনার চাইছে কি ব্যাংকের বিবরণ দিতে, এখানে ব্যাংকের ডিটেলস আপনাকে ভরতে হবে, আপনার ব্যাংকের নেম, আপনার যে ব্যাংকের বই আছে মানে পাসবুক রয়েছে সেই পাসবুকের ফ্রন্ট পেজে আপনার সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। আপনার ব্যাংকের নাম, আপনার যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হয়, আপনার যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হয়, আপনার যদি ইন্ডিয়ান ব্যাংক হয় তাহলে সেই ব্যাংকের নামটা এই ঘরে বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনার ব্রাঞ্চের নাম মানে শাখার নাম, যে ব্যাংকের পাসবুক রয়েছে সেটা কোন শাখার থেকে সেই শাখার নামটা এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার অ্যাকাউন্ট নম্বর, আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নম্বর রয়েছে সেটা বসিয়ে দেবেন। তারপর আইএফসি কোড, আইএফসি কোডটা কোথায় পাবেন, ওই ব্যাংকের পাসবুকের ফ্রন্ট পেজে আপনি পেয়ে যাবেন। আপনার যদি স্টেট ব্যাংক থেকে হয় তাহলে S B I N triple zero এক এক দুই দুই এরকম হয়। যদি আপনার ইন্ডিয়ান ব্যাংক থেকে হয় আইডিআইবি দিয়ে শুরু হবে, যদি আপনার পাঞ্জাব দিয়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হয় তাহলে পিইউএনবি এরকম দিয়ে শুরু হবে, সেই আইএফসি কোডটা এ ঘরে বসিয়ে দেবেন। তো এইবার নিচে আসুন, এখানে বলছে কি অন্য কোনো সরকারি সাহায্য পান কি না, সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। যদি আপনি সরকার শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া যদি আরও অন্যান্য সুবিধা পান তাহলে কিন্তু এই যুবসাথী প্রকল্পের আওতায় আসবেন না, আপনি কিন্তু রিজেক্ট হয়ে যাবেন। তা সেই ক্ষেত্রে আমি বলবো এটাতে নো করবেন। ওকে, এটা নো করবেন, এখানে ইএস সিলেক্ট করবেন না, ইএস সিলেক্ট করলে কিন্তু আপনি এ এটা থেকে রিজেক্ট হয়ে যাবে। তারপরে এখানে আসুন, এখানে কি বলছে সংযুক্ত নথিপত্রের তালিকা, সব প্রত্যয়িত প্রতিলিপি, মানে আপনার জেরক্স, আপনার ডকুমেন্টসের জেরক্স কপি কী কী লাগবে, কী কী ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে এই ফর্মের সাথে, সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমি বলে দিই, এখানে প্রথম রয়েছে আপনার মাধ্যমিক পাস সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, আপনার মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট অ্যাডমিট কার্ড, আপনার মাধ্যমিক পাসের অ্যাডমিট কার্ডটা এখানে বসাতে হবে, মানে আপনাকে অ্যাটাচ করতে হবে, যা যা ডকুমেন্টস আপনি দেবেন। তারপর এখানে মার্কশিট এবং আপনার মাধ্যমিকের সার্টিফিকেট অবশ্যই আপনাকে দিতে হবে। যদি আপনার মাধ্যমিক পাস না হয় তাহলে কিন্তু কোনো রকম বেনিফিট আপনি পাবেন না, এই ভাতা আপনি পাবেন না, মানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, আপনাকে অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে। তারপর আপনার আধার কার্ডের ছবি, সরি তারপর আপনার আধার কার্ডের কপি মানে জেরক্স কপি দিতে হবে, তারপর আপনার ভোটার কার্ডের জেরক্স কপি দিতে হবে, তারপর আপনার ব্যাংকের পাসবুকের ফ্রন্ট পেজ বা চেক চেক যাই থাকুক না কেন সেটা আপনি দেবেন, ব্যাংকের পাসবুকের ফ্রন্ট পেজটা দেবেন। তারপর আপনি যদি এসটি এসসি সার্টিফিকেটের হোল্ডার হন, মানে আপনার কাছে যদি এসটি এসসি সার্টিফিকেট বা ওবিসি সার্টিফিকেট থাকে তার একটা প্রত্যয়িত কপি মানে জেরক্স কপি আপনি অ্যাটাচ করবেন। তো এইবার নিচে আসুন, নিচে এইখানে কি করবেন, নিচে এইখানে আপনাকে সিগনেচার করতে হবে, আবেদনকারী স্বাক্ষর, আপনি এখানে উপরে স্বাক্ষর সিগনেচার করবেন এবং এর পাশে আপনি এখানে তারিখ দিয়ে বসিয়ে দেবেন। এবং এখানে যে অ্যাকনোলেজমেন্ট রয়েছে, এখানে যে অ্যাকনোলেজমেন্ট রয়েছে এই অ্যাকনোলেজমেন্টটা বেনিফিশিয়ারি হোল্ডারের হ্যান্ডে ওভার করে দেবে, মানে দিয়ে দেবে আপনাকে এটা ছিঁড়ে। তো এখানে কি থাকবে, দুয়ারে সরকারের যে রেজিস্ট্রেশন নম্বর আছে, তো এখানে কি থাকবে, এখানে দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নম্বর থাকবে এবং এখানে আপনার নাম, আপনার ফাদার নেম বা আপনার ও অ্যাপ্লিকেশন অন ডেট থাকবে, এখানে আপনার মোবাইল নম্বর থাকবে, এখানে আধার কার্ড নম্বর থাকবে এবং এইখানে রিসিভ অন ডেট বসিয়ে দেবে এবং এইখানে কিন্তু সিগনেচার করবে কারা, এখানে কিন্তু সিগনেচার করবে যে অফিসিয়াল যে আধিকারিক থাকবে সেখানে যে দুয়ারে সরকারের বা ক্যাম্পে যারা যেনারা থাকবেন, মানে আপনার আধিকারিক সরকারি অধিকার কর্মচারীরা থাকবেন যারা এটা ভেরিফাই করবে, তারা কিন্তু এখানে সিল সহ আপনাকে সিগনেচার করে দেবে। তারপর ওই ফর্মটা ওনারা কি করবে, অনলাইনে সাবমিট করবে, ভেরিফাই করবে, ভেরিফাই হয়ে গেলে কিন্তু এই ফর্ম আপনার সাবমিট হয়ে যাবে। আমি আবারও বলে দিচ্ছি, এই যে ফর্মটি আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে আপনারা ম্যানুয়ালি ফিল আপ করবেন, এই ফর্মটি আপনারা হুবহু দেখে যেটা দুয়ারে সরকার থেকে যে ফর্ম দেবে সেই ফর্মটাই কিন্তু আপনাকে ফিল আপ করে জমা দিতে হবে। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আপনাদের যাতে কোনো রকম ফর্ম ফিল আপের সময় মিস্টেক না হয়, ভুল ভ্রান্তি না হয়, তার জন্য আমি এটা দেখিয়ে দিলাম। তো আপনারা দেখলেন, বুঝলেন, এখানে সেরকম ভাইটাল সেরকম এখানে না বোঝার মতো সেরকম কিছুই নেই, তবে একটু ধ্যান দিয়ে ফর্মটি ফিল আপ করবেন, হয়তো এক্সট্রা ফর্ম নাও দিতে পারে। আপনারা চেষ্টা করবেন এই ফর্মটি অনলাইন থেকে যে ফর্ম পাওয়া যাচ্ছে সেই ফর্মটি একটি ডাউনলোড করে আপনারা প্রথমে সেটা ফিল আপ করে নিয়ে তারপর দুয়ারে সরকার থেকে যে ফর্ম দেবে সেই ফর্মটি আপনারা তারপরে ওটা দেখে দেখে আপনারা ফিল করবেন, যাতে কোনো রকম ভুল ভ্রান্তি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।